বনমালী তুমি পরজনমে হইও রাধা, বনমালী তুমি পরজনমে হইও রাধা। দেখছেন বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। আজকে তো আমাদের শীতল ষষ্ঠী, বুঝতে পেরেছেন? আজকে আমাদের রান্না বান্না সব বন্ধ। কাল রাতেই রান্না করে রেখে দিয়েছি, আর সেগুলোই খাওয়া হবে সারাদিন সারা রাত। তো রান্না নেই তো কি হয়েছে, আর এবারে তো সেরমভাবে করতে পারবো না, ওই যেটুকুনি গায়ে পালা রান্না বান্না করে রেখে দিয়ে খাওয়া, গোটা সেদ্ধও হবে না আর কিচ্ছু না। তো রান্না বান্না নেই তো কি হয়েছে বন্ধুরা, কাজের প্রচুর ঠেলা। রান্না যেদিন থাকে না সেদিনকে আরও এক্সট্রা অনেক কাজকর্ম বেরিয়ে যায়, বুঝেছেন? তো চলুন সেসব কাজকর্মগুলো করি। আর শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আর শীতল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের, বুঝেছেন? কাদের কাদের এই শীতল ষষ্ঠী গোটা সেদ্ধ আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর গোটা সেদ্ধ খুব মিস করছি বন্ধুরা, খুব মিস করবো। এবারে আর গোটা সেদ্ধ মুখে আর উঠবে না। এই একটা বছর অপেক্ষা করি আমরা এই গোটা সেদ্ধর জন্য, কিন্তু এই জিনিসটা যদি আপনি অন্য কোনো সময় করে খান কিন্তু ভালো লাগবে না, বুঝেছেন? কিন্তু কী করব, কপালে নেই এই বছর। যাই হোক, মন মানিয়ে নিয়েছি, কি আছে, যদি বেঁচে পুড়ে থাকি আসছে বছর আবার হবে। তো দেখুন কত কাজকর্ম, দেখুন খালি ফার্স্ট স্টার্টিং কাজ দেখুন, বাসি বিছানাটা পড়ে আছে, জামা কাপড় সব পড়ে আছে, বুঝতে পেরেছেন? এই যে ঘর দুয়ার সবই পড়ে আছে, সব সব পড়ে আছে। এইদিকে দেখুন কাঁচা, দেখুন এইখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান, দেখতে পাচ্ছেন কত কাঁচা দেখুন। এগুলো সব কাচতে হবে, ফোনের ক্যামেরাতে তো অত বোঝা যায় না, প্রচুর নিচে নিচে অনেক অনেক আছে। আর গতকাল রাত্রে তো বাসন মাজতে পারিনি, বাসনগুলো এই যে দেখুন সব বাসন পড়ে আছে। রান্না করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো। তারপরে এই যে চায়ের দেখেছেন, কত কাজ ঘর দোর পড়ে, তো বুঝতে পারছেন কত রান্না নেই, কিন্তু কাজ দেখুন, কাজ আমার প্রচুর পড়ে আছে। আর এখন ঘড়িতে তো প্রায় সকাল দশটা বেজে গেছে। দেখি আস্তে আস্তে এই কাজকর্মগুলোকে সব মেটাই। ফোনের ক্যামেরায় সবটা ভালোভাবে বোঝা যায় না বন্ধুরা, বাসনের পাহাড় আর জামা কাপড়ের পাহাড়টা যদি দেখতেন। আরেকটা জিনিস তো আপনাদের দেখাই, দাঁড়ান। কেচে কেচে জামা কাপড় রেখেছি দেখুন, এই চূড়াটা দেখুন, খালি টেবিলটা কোন দিন সত্যি বন্ধুরা এটা যদি ভেঙে না পড়ে, দেখেছেন কিচ্ছু গোছানো হয়নি, কিচ্ছু না, দেখুন খালি এই সব কাজগুলো পড়ে আছে আজ। রান্না নেই তো কি হয়েছে, আজকে এই সব কাজগুলো আমাকে মুক্ত করতে হবে, বুঝতে পেরেছেন? সব সব মানে আজ যে আমার কি হবে বন্ধুরা আমি নিজেও জানি না। এই যে বনমালী তুমি পর জনমে হইও রাধা। ঠাকুরের গান শুনছিলাম তো, বুঝেছেন, কৃষ্ণ ভক্ত তো, সকালে উঠে একটু গান গান টান শুনি, মা কালীর, বড় মার, কী করবো, এগুলোই তো সঙ্গে নিয়ে যাবো, আর তো কিছু নিয়ে যেতে পারবো না। যাই থাকবে অঙ্গে তাই যাবে সঙ্গে। জয় গোপাল। টাটা বন্ধুরা, আবারও যাওয়ার সময় বলে যাই শুভ সকাল, গুড মর্নিং। আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।